দাও, টিভিতে চোখে চোখে কথা বলো, মুখে কিছু দেবে।
গুড ইভিনিং সবাইকে। সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। ঠাকুর ঘরের কাজটা আগে না করলে না কিছুই ভালো লাগে না। তবে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি জাস্ট গা লাগিয়েছি, দেখতে দেখতেই তো সন্ধে হয়ে যায়। তো এখন এই 7টা মতো বাজে। ব্যাপারটা হচ্ছে আগে আজকে সন্ধ্যাবেলায় আমি আজকে একটা ছোটোখাটো কিছু নাস্তা বানাতেই হয়েছে, কেন কি পাপান আজকে দুপুরবেলা খেয়ে দিয়ে যথারীতি আবার বমি। ওর ভীষণ বমির টেন্ডেন্সি, তার মধ্যে এত ঠান্ডা পড়েছে যে ওর কফ হয়ে গেছে বাচ্চাদের। তো ওই কফ হয়ে যাওয়াতে কি হয়ে গেছে, যখনই কাশছে তখনই একদম ধরে পুরো বমি করে দেয়। তো ঘুম থেকে মানে উঠেই বলছে মা আমার খিদে পেয়েছে। এবার সন্ধ্যেবেলায় দুধ দেবো না কেন, একটু অ্যাসিড অ্যাসিড ব্যাপারও মানে হচ্ছে আর কি। আর দুধটা ওর একটু বন্ধই, মানে দুধটা খেতে ডাক্তার বারণই করে। তো যার জন্যে ভাবলাম কী করে দেবো, পেট ভরা খাবার তো কিছু একটু করতে হবে। মা তো এত ঠান্ডার মধ্যে লেপ থেকে বেরিয়ে কম্বল থেকে বেরিয়ে কিছুই জানি করতে ইচ্ছা করে না। মানে দুপুরবেলা কাজ শেষ করে উঠতে না উঠতেই শীতকালে দেখুন সন্ধে হয়ে যায়। এখন ছেলে বলেছে বলে কথা, করে তো আমাকে দিতেই হবে। ও ভীষণ পরোটা ভালোবাসে, মানে ঘিয়ে ভাজা পরোটা ভীষণ ভালোবাসে। তো সেটা একটু করে দিয়েছিলাম, আর আলু ফুলকপির ভাজা, একদম অল্প তেল দিয়ে আলু ফুলকপিটা ঢেকে ঢেকে ভেজেছিলাম। কেন কি এত তেল তেল মশলা আমাদের খাওয়া হয়ে যায় না, আর এই নিজেদের জন্য আলাদা করে কিছু আবার করাও হয় না, পাতলা যা ওই অর্ডার হয় সেরকমই কিছু নিজেদের মতো করে খেয়ে নিই। এই করে করে আমার শরীরটা ভীষণ খারাপ হয়েছে সকাল থেকে। আর তার মধ্যে তো আপনাদের সঙ্গে শেয়ার করি, বিচ্ছিরি রকমভাবে চা খাই সারাদিনে আমি, দুধ চা। সেটা করে করে আর অনেকটা সকালবেলায় মানে ব্রেকফাস্টের সেরকমভাবে করি না, অনেকটা টাইম আর কি আমার গ্যাপ হয়ে যায়, লম্বা গ্যাপ। সেই গ্যাপের জন্যেই আর কি গ্যাসটা ফর্ম করেছে। তো একটু একটু করে জমতে জমতে হঠাৎ করে আজকে ঘুম থেকে উঠে দেখি মাথা ঘুরছে। মাথা ঘুরছে মানে কি, চোখ মেলতেই পারছি না, এত বীভৎসভাবে মাথা ঘুরছে। তো রাজু আমার কাণ্ড কারখানা দেখে বুঝতেই পেরেছে যে মানে আমি এতটাই বাজে অবস্থা আমার, টলছি রীতিমতো। তো ও একটু লেটেই গেছিলো অফিসে, তাও সকালবেলা ওর অফিসের সব করে দিয়েছি, কালো জিরে আলু দিয়ে একটা পাতলা ট্যাংরা মাছের ঝোল করে দিয়েছিলাম, কুমড়ো আর উচ্ছে ভাজা করে দিয়েছিলাম, ভাত করে দিয়েছিলাম। তারপরে দুপুরবেলা একটুখানি শুয়ে উঠলেই না, এই শীতকালের দিন তো কম্বল টম্বল বিছনা টিছনার যা অবস্থা থাকে, সন্ধ্যাবেলা একটু পরিপাটি না করলে নিজেরও ভালো লাগে না। অবশ্যই এই আমি করে রাখছি, কতক্ষণ ব্যাপারটা স্থায়ী হবে সেটা নিয়েও একটা বড় প্রশ্ন। তো যাই হোক, তবুও করতেই হবে, কেন কি ওর বাবা বাড়ি আসলে তো একটু বসে মানুষ বাইরে থেকে এসে। তবে মেয়ে কিন্তু আমার বড় কাজের, যেমন পাকা বাচ্চা তেমন খুব কাজের, যেটাই বলি সেটাই করে দেয়। তো যাই হোক, ফাইনালি ঘরটরগুলো একটু গুছিয়ে নিলাম, ওদেরকে খেতেও দিয়ে দিয়েছি। এবার আমি শান্তি, এবার আমি একটু চা খাবো। তবে দুধ চা না জানেন তো, লিকার চা খাবো। আমি না বড্ড শরীর খারাপ হয়ে গেছে আমার। আবার অনেক গল্প করবো পরের ভিডিওতে।